আল্লাহ তাআলা তার বান্দাদের যত প্রকার নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অতি প্রয়োজনীয় একটি নিয়ামত হল হেদায়েত এবং হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থেকে মৃত্যুবরণ করা। আপনার পুরো পৃথিবী জুড়ে সম্পদ রয়েছে, কিন্তু আপনার হেদায়েত নেই, তার মানে আপনার কোনো কিছুই নেই। হেদায়েত কত গুরুত্বপূর্ণ আপনি এই আয়াতটি শুনলে বুঝতে পারবেন এবং এও বুঝতে পারবেন হেদায়েত না থাকলে পরকালীন জীবনটা কত ভয়ঙ্কর হতে পারে। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা, আমি যদি ইচ্ছা করতাম তাহলে প্রত্যেক ব্যক্তিকে সৎ পথে পরিচালিত করতে পারতাম। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, তবে আমার এই কথাও সত্য প্রমাণিত হবে যে লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি পুরো জাহান্নামটাকে জিন এবং মানুষ দ্বারা ভরে ফেলব, পরিপূর্ণ করে ফেলব। তাহলে বুঝতে পেরেছেন হেদায়েত এবং হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থেকে মৃত্যুবরণ করা কতটা গুরুত্বপূর্ণ। আর আমাদের ভাগ্যে যাদের হেদায়েত জুটিনি তাদের উচিত আল্লাহর এই সৃষ্টি নিদর্শন, তার কুদরত, তার ক্ষমতা, এগুলি হৃদয় দিয়ে উপলব্ধি করে আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাওয়া এবং হেদায়েত পাওয়ার জন্য হৃদয়ের গভীর থেকে চেষ্টা করা। আর হেদায়েত পাওয়ার জন্য এবং হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য আমরা এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করতে পারি। যেমন রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা, হে রব, আমরা হেদায়েত পাওয়ার পর আমাদের হৃদয়টাকে বক্র করে দিন না, বাঁকা করে দিন না। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে অন্তর পরিবর্তনকারী রব, আমার এই অন্তরকে আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাকে সরল সঠিক পথে অর্থাৎ হেদায়েতের পথে পরিচালিত করুন। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক।